আমার তো বাড়িঘর বেচে তারপরে কারেন্ট বিল দিতে হইবে।
এসেছে একশো টাকা, পরে দেড়শো টাকা, এই মাসে এসেছে পাঁচশো টাকা।
জুলাই মাসে সেখানে বিল হইল দুশো ষাট টাকা, আগস্ট মাসে চারশো উনআশি টাকা বিল হইল, এত বেশি হইল কা?
বিদ্যুৎ যেন এই জনপদের আলাদিনের চেরাগ, যেটা ঘষা দিলে বেরিয়ে আসে শত শত ইউনিট, যেখানে জানারও প্রয়োজন পড়ে না এই প্রতিষ্ঠানটিতে বিদ্যুৎ অচল নাকি সচল। কর্তৃপক্ষের গাফিলতি আর দায়সারার ভোগান্তি পোহাতে হচ্ছে জনসাধারণের।
গলাচিপায় অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার অভিযোগ ও জনমনের নাবিশ্বাস। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলায় অধিকাংশ গ্রাহকেরই অভিযোগ, জুলাই মাসের চেয়ে আগস্ট মাসে বিদ্যুৎ বিল কোনো কোনো গ্রাহকের অতিরিক্ত আসছে, দুই থেকে তিন গুণেরও বেশি।
জুলাই মাসে সেখানে বিল হইল দুশো ষাট টাকা, আগস্ট মাসে চারশো উনআশি টাকা বিল হইল, এত বেশি হইল কা?
আপনি আপনি বাসায় ব্যবহার করেন কি কি?
কারণটা কি? আমি বাসায় ব্যবহার করি মানে জালি ফ্যান আছে চার দিয়া, আর আপনার লাইট আছে যে চার দিয়া।
জুলাই মাসে যার বিল আসছে এক হাজার টাকা, তার আগস্ট মাসে এসেছে দুই হাজারেরও বেশি।
গেল মাসে আমার হয়েছে যে পাঁচশো নব্বই টাকা, আর এই মাসে হয়েছে যে এক হাজার টাকা। আমার লেখতেন হচ্ছে যে একশো পঁয়ত্রিশ ইউনিট।
এতে জনমনে ক্ষোভ তৈরি হয়েছে।
আমি আমার এই হিসাব দিয়ে যে একশো পঁয়ত্রিশ আমার কি দিয়ে বানাইবে যে, হ্যাঁ এখন আন্দাজে লাগছে না লেখতে লাগছে, আমি চালাই খালি দুটো ফ্যান।
গ্রাহকরা জানান, গত এক মাস টানা বৃষ্টি থাকায় লোডশেডিংয়ের প্রবণতা ছিল অনেক। বৃষ্টির কারণে অনেকেই ফ্যান চালায়নি, তারপরও বিদ্যুৎ বিল কেন বেশি আসবে সে প্রশ্ন সবার।
আমার চার দোকানে গেল মাসে আইছে এক হাজার আটষট্টি টাকা, এই মাসে আইলে দুই হাজার সতেরো টাকা।
আগস্ট মাসে বিল আসছে আমার সাতশো উনিশ টাকা। আমার চালানি বন্ধে চালাই একটা বাতি একটা ফ্যান, সামান্য আমার একটু চার দোকান, চার দোকান থেকে যদি সাতশো আটশো টাকা কারেন্ট বিল দিতে হয়, তাহলে আমার তো বাড়িঘর বেচে তারপরে কারেন্ট বিল দিতে হইবে। তাহলে ব্যবসা বাণিজ্য কীভাবে আমরা করবো?
অভিযোগকারীরা আরও জানান, বর্ষার মধ্যে মিটারের রিডিং না দেখে তারা অফিসে বসে বিল তৈরি করেন, এতে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি।
গত মাসে আমার কারেন্ট বিল আসছে দেড়শো টাকা, এই মাসে কারেন্ট বিল আসছে পাঁচশো টাকা। আসলে এটা কিসের জন্য এটা বলতে পারি না। আর ভেড়া মনে হয় তো ই করে না আর কি, মিটার মনে হয় দেখে না, রিডিং উল্টো পাল্টা উড়ে যায়। এর আগের মাসে এসে আরো কম, মানে আগের মাসে একশো টাকা, পরে দেড়শো টাকা, এই মাসে এসেছে পাঁচশো টাকা। এটা যে কিসের জন্য সেটা আমি ভালোটা বলতে পারি না। আমি এর জন্য অফিসে যাই।
দিনের দিন বিলের হার বাড়তে আছে, সাতশো আটশো টাকা বিল হয়। একটা বাতি জ্বালাই রাত্রে দুইটা মহিলা করে থাকে, আর তো কেউ নাই, কিন্তু সেখানে এত বিল হয় কিভাবে?
তবে কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা। গলাচিপা জোনাল অফিসের ডিজিএম ইঞ্জিনিয়ার মহিউদ্দিন আহমেদ জানান,
যদি মিটারের চেয়ে রিডিং বেশি দেখানো হয়
জি।
সেক্ষেত্রে অভিযোগ জানাবেন যে এই কাজ করছে তার শাস্তি হবে। বেশি হলে আমরা আমাদের কাছে জানাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
এটা জানাইতে হবে তো, আপনি আমাকে না জানাইলে আমি বুঝবো কিভাবে যে আপনার আমার লোকজনটা ফিল্ডে এরকম করছে।
ও আচ্ছা আচ্ছা।
বিদ্যুৎ কারো ভোগান্তির কারণ না হোক আর অযথা বাড়তি বিল না আসুক, এ বিষয়ে কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন গ্রাহকরা।